Good morning good morning guys, নতুন একটা সকালে সবাইকে স্বাগত আমার এই নতুন ব্লগে। দেখো গাইস, আমি সকাল সকাল চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছিল, এবার শুকিয়ে আসার টাইম হয়ে গেছে, শুকিয়ে গেছে দেখো। আর এইগুলো এগুলো তো শুকিয়ে গেছে, আর এগুলো দেখো কি সুন্দর। আর একটা ফুল ফুটে আছে দেখো নিচটা, কি ওয়াও ওয়াও কি সুন্দর লাগছে, ও মাই গড খুব সুন্দর লাগছে। কিন্তু গাছটার উপরটা যত ফুলগুলো হয়েছিল শুকিয়ে গেছে, এটা দেখে ভীষণ মন খারাপ করছে। দেখো গাছটা যেন ছিঁড়তে ইচ্ছা করে না। এই যে দেখো আমার সোনু আমার ব্লকে চলে এসেছে। এই বাবা, আমার বাগানটা একবার ঘুরে নাও, কি কি গাছ আছে দেখে নাও।
কি সুন্দর দেখতে তোমায়, এত সুন্দর কে তোমায় বানিয়েছে, এ যে অপরূপা, এ যে প্রিয় সীতা, তোমার এই ফুল দেখে ঘুরে গেল মাথা, কে যে তোমায় বানিয়েছে এত সুন্দর। শিশিরে ভেজা মুখ যেন কাউকে ছুঁয়ে যায় প্রভু।
ফুলের পাতাগুলো কি সুন্দর মোটা মোটা অবশ্য, আর এই দেখো পুরো ঘেমে পুরো শিশির গা থেকে এখনো যায়নি, পুরো এখানে শিশিরে মনে পড়ছে
দেখো এখনো।
আর এইদিকে দেখো, আর এখানে আমাদের এখানে পেড়ি দেওয়া হয়েছে গাছগুলো, সুন্দর পেড়ি দিয়ে ভরা, ঠিক আছে, পেড়ি পেড়িয়া পেড়ি বলে আমাদের ভাষায়, পেড়ি বলে। দেখো পেড়ি কীরকম দেওয়া হয়েছে গাছগুলোকে।
আহ
দেখো এই ক্যাকটাসের ভিতরে একটা পেয়ারা পাতা পড়ে গেছিল, পেয়ারা পাতা ফেলে দিচ্ছি। আর এখানে একটা পাতা শুকিয়ে গেছে। তবে ছোট্ট বাগানটা কি আর কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো। সব থেকে ভালো লেগেছে এই যে গাছটা শুকিয়ে গেছে
দেখো।
দেখো গাইস, আমার সোনু আমার তোমাদেরকে আজকে সকাল সকাল গুড মর্নিং করে শুরু করে দিল। আর দেখো এই যে গোলাপ ফুলটা দেখো কি সুন্দর, এই যে গোলাপের পাপড়িটা, গোলাপের পাপড়িটা সুন্দর বলে গোলাপ ফুলটা পুরো ফুসে ফুসে পড়ে যাচ্ছে, পুরো ফুলটা তো মানে ইয়ে শুকিয়ে গেছে, দেখো পুরো শুকিয়ে গেছে গাইস। আর এইদিকে দেখো, এইদিকে দেখো, এই হলো রক্ত রক্ত জবা। আর এইখানে একটা ক্যাকটাস জাতীয় গাছ লাগিয়েছিলাম, দেখো গাইস কি সুন্দর হয়েছে। Oh my God, oh my God.